গণেশ বন্দনায় তারকেশ্বর ব্যবসায়ী সমিতি। শনিবার গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও সারা দেশের মানুষ এই গণেশ চতুর্থীতে গণেশ বন্দনায় মেতে উঠেছে। একই চিত্র ধরা পড়ল এদিন তারকেশ্বর চাউলপট্টি এলাকায়। তারকেশ্বর ব্যবসায়ী সমিতির উদ্যোগে তাদের ব্যবসায়ী ভবনে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো। এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক স্নেহাশিস দত্ত জানান, রীতি মেনে এই বছরও গণেশ বন্দনা হচ্ছে।
যে বড় কথা হচ্ছে, এই আমাদের তারকেশ্বর যত সংগঠন আছে ব্যবসায়ী সমিতি, আমাদের ব্যবসা সংগঠনই যে পুজো হয় একমাত্র ব্যবসা সমিতিরই গণেশ পুজো হয়, অন্যান্য যে সংগঠন আছে। তো আমাদের এই পুজো সবাই আসে, তারকেশ্বরের সদস্যরা দেখতে আসে। এবারে আনুষ্ঠানিক মানে কিছু অনুষ্ঠান করছি না আমরা, এবারে আমাদের পুজো হবে এবং কালকে গতকাল আমাদের বিসর্জন হবে এবং প্রসাদ বিতরণ হবে। অন্যবারে আমরা একটু প্রসাদ সবাই তারকেশ্বরের যত সদস্য তাদের একটা খাবার ব্যবস্থা করি, গেট টুগেদার করার ব্যবস্থা করি। এবারে সেটা করে উঠতে পারছি না, কারণ খুব আপনি জানেন দুর্গা পুজো এসে যাচ্ছে আর সবাই পুজোর মার্কেটিংয়ে ব্যস্ত। অতএব আমরা পুজোর আবার আমাদের বার্ষিক সম্মেলন হবে, হ্যাঁ, পুজোর যে সম্মেলন মানে বিজয় সম্মেলন, সেই বিজয় অনুষ্ঠানে আমরা গেট টুগেদার অনুষ্ঠান এবং সমস্ত পুজো কমিটিকে এই পুজো তারকেশ্বর ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানাবো।
অপরদিকে পুজো কমিটির প্রধান উপদেষ্টা স্বপন সামন্ত বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরও মঙ্গল ঘট উত্তোলনের মাধ্যমে পুজো শুরু হয়েছে।
বাবার কাছে প্রার্থনা করলাম যে বাবা সকলে যেন সুস্থ থাকে, ব্যবসায়িক ভালো চলে, দৃষ্টিভঙ্গি মানুষের যাতে রোজগার হয়, অর্থনৈতিক সমৃদ্ধি যাতে ঘটে, দেশে সুস্থতা ফিরে আসে, মানুষের জীবন জীবিকা ভালোভাবে চলুক, এই প্রার্থনা করি আর কি। এবং আমাদের সংস্কৃতি বজায় থাকুক এবং আজকে আমরা একে অপরের সাথে যেন সুখে দুঃখে আমরা একসাথে মিলে আমাদের যে বাংলার পরম্পরা, আমাদের যে কৃষ্টি কালচার, আমাদের যে হিন্দু সভ্যতা, সেটা বজায় রেখে আমাদের সকলের সম্প্রীতি বজায় রেখে আমরা চলতে পারি, কেউ কারো যেন দুঃখ কষ্টে আমরা না পড়ি, এই আবেদন করি।
News Aaj Bangla, Tarakeswar.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।